আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে সকল মৎস্যপ্রেমী ভাইয়েরা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন এবং কি প্রতিনিয়তই আমাদের ভিডিওর পরামর্শ পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন, আমি প্রতিবারই আমাদের এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তাই ইতিমধ্যে আপনারা এখন আমার হাতের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল কালিবাউশ মাছের পোনা। আমাদের পরিচিত একটি মাছ এটি কালিবাউশ মাছের পোনা। চিনে না এমন লোক কমই আছে আমাদের বাংলাদেশে। কালিবাউশ মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ এবং কি এই মাছের বাজারে অনেক চাহিদা। এই মাছ চাষ করার অনেক সুবিধা রয়েছে, কারণ এই মাছটি কিন্তু অনেক লাজুক স্বভাবের হয়ে থাকে। এই মাছ সচরাচর তেমন একটা দেখা যায় না, তাই এই মাছটি সকলের কাছে অনেকটি প্রিয় একটি মাছ, কারণ এই মাছটি অনেক সুস্বাদু এবং কি বাজারে এই মাছের দামও বিপুল পরিমাণে বিক্রয় করা হয়। আপনারা যারা পুকুরে কালিবাউশ মাছ চাষ করতে চাচ্ছেন এবং কি কালিবাউশের পাশাপাশি কাতল মাছ, রুই মাছ, সিলভার ব্রিকেট, রুই এবং কি মৃগেল মাছ, এ সকল বাংলা কার্প জাতীয় মাছ যারা চাষ করতে চাচ্ছেন, দানি পোনা কিংবা বড় সাইজের যে কোনো ধরনের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কালিবাউশ মাছের পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো, এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে, এগুলি হচ্ছে কাতল মাছের দানি পোনা। কাতল মাছের যে কোনো সাইজের দানি পোনা আমাদের এখানে রয়েছে। এর পাশাপাশি তিন চার ইঞ্চি সাইজের পোনাও রয়েছে। আপনারা চাইলে কাতল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। কাতল মাছ এবং কি ট্যাংরা, গুলশা, দেশি শিং মাছ, এর পাশাপাশি দেশি মাগুর মাছ, এ সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, এ টু জেড মাছের রেণু পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় এবং কি মাছ চাষ করার যে পরামর্শগুলো রয়েছে, কিভাবে পুকুর নির্বাচন করতে হয় এবং কি পুকুরে কিভাবে খাবার খাওয়াতে হয়, এই ধরনের পুকুর নির্বাচনের ভিডিও আমি আমার ইউটিউবে দিয়ে থাকি। আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখতে পারেন। এর পাশাপাশি আপনারা ফোনের মাধ্যমে মাছ চাষ করার এ টু জেড তথ্য ও পরামর্শগুলি জেনে নিতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা অতি সহজেই পেয়ে যেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।